বিমানবন্দর এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী সঞ্জিদা প্লাবনী, তিনি সেখানকার আরো খবরাখবর নিয়ে আমাদের সাথে টেলিফোনে যুক্ত হচ্ছেন। প্লাবনী, ব্যবসায়ী নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন শেষে কি বলছেন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে আপনার কি কথা হয়েছে, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
নুজহাত, এই মুহূর্তে আমি এখনই এই ঘটনাস্থলে আছি এবং বিমান পরিবহন, বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন উপদেষ্টা কিন্তু কিছুক্ষণ আগেই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং ব্যবসায়ীরা যেটা বলছেন যে এসেছেন কিনা, এটা কিন্তু গতকাল থেকেই আসলে তারা উপস্থিত আছেন এবং আমি সকাল থেকে এখানে আছি এবং সকাল থেকে এসে আসলে বিমান এখানে যে বিমানবন্দরে যে ব্যবসায়ীরা, আমদানি কারক যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে কিন্তু আমার কথা হয়েছে এবং তারা যেটা বলেছেন, কিছুক্ষণ আগে আমার একজন আমদানিকারক ব্যবসায়ীর সাথে কথা হচ্ছিল, তিনি জানিয়েছেন তাদের বহুজাগতিক কোম্পানি থেকে আসলে তারা আশঙ্কা করছেন যে একশো কোটি টাকার মতো তাদের আসলে ক্ষতি হয়েছে এবং ব্যবসায়ীরা যেটা শঙ্কা করছেন মোটামুটি তিন হাজার কোটি টাকার মতো আসলে তাদের ক্ষতির পরিমাণ হতে পারে বলেও তারা কিন্তু আসলে ধারণা করছেন। এখন পর্যন্ত ব্যবসায়ীদের সাথে আমরা বেশ কিছু ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তারা বিভিন্ন ধরনের পণ্য কিন্তু আসলে এখানে
কথা বলেছি, তারা বিভিন্ন ধরনের পণ্য কিন্তু আসলে এখানে আমদানি করে থাকেন এবং এখান থেকেই কিন্তু শেষ পর্যন্ত আসলে তারা সেই পণ্যগুলি তারা এটা বিদেশ থেকে আসলে আমদানি করার পরে এটা আমদানি করার পর কিন্তু আসলে তাদের এখানে এখান থেকে খালাস শেষ শুল্ক পরিশোধ করে আসলে এখান থেকে খালাস করা হয় এবং এর ফলে এখানে যে পণ্যগুলি ছিল বেশ কিছু পণ্য কিন্তু তা এখানে রয়েছিল এবং গতকাল দুপুর দুইটা পনেরো মিনিটে কিন্তু আসলে এই আগুনটি জ্বলে, আগুনটি আসলে শুরু হয় এবং তেরোটি স্টেশনের মোটামুটি সাতত্রিশটি ফায়ার ইউনিট এখানে কাজ করে এবং এখানে কিন্তু নিয়ন্ত্রণে আগুনটি এসেছে, বাট আমি এখন পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে আছি এবং দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ কিছু ধোঁয়া কিন্তু এখনো আমরা এখানে দেখতে পেয়েছি। নুজহাত, এখন পর্যন্ত বিমান কর্তৃপক্ষ থেকে আজকের দিনে এখন পর্যন্ত কেউ কথা বলেনি, বাট ব্যবসায়ীরা যেটা বলছেন যে তাদের যে ক্ষতিটি হয়েছে তাদের তারা সেই ক্ষতিপূরণটা কিন্তু আসলে আশা করছেন এবং বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা কিন্তু আসলে পরিদর্শন করছেন ভেতরের অবস্থা এবং আশা করছি যে তিনি এসে আমাদেরকে ব্রিফ করবেন, পরবর্তী অবস্থা আমরা আসলে আপনাদেরকে তখন জানাতে পারবো। নুজহাত।
প্লাবনী, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।